নমস্কার, আজকে আমার জন্মদিন। আর আমি আমার জন্মদিনে আমি যেখানে ডিউটি করি শিলিগুড়িতে, তো এখানে রাস্তার সাইডে কিছু গাছ পড়ে, মানে গাছ লাগিয়েছিল।
খাঁচাগুলো উলট পালট হয়ে আছে, তো ওগুলোকে একটু ঠিক করে দেবো এবং তারপর গাছগুলোর একটু পরিচর্যা নেব এবং যেখানে যেখানে গাছ নেই গাছ লাগিয়ে দেবো।
নমস্কার, আমি আছি এখন আমার ডিউটি স্থল শিলিগুড়িতে। তো এখানে রাস্তার সাইডে কিছু গাছ লাগিয়েছিল, যেমন এসব গাছ, এই যে এসব গাছ বড় হয়ে গেছে, আর কিছু গাছ যেগুলো বড় হয়নি, এই যে বেড়া দেওয়া হয়েছিল যে এগুলো ভালো আছে। তো এগুলো দেখে আমার মনে হলো কি যে যদি আমি এগুলোতে গাছ লাগিয়ে দিয়ে দিতে পারি, ঘেরাও করার যেহেতু জিনিস আছে, তাহলে কিন্তু গাছগুলো আগামী এই বর্ষাতেই হয়ে যাবে। তো এরকম মোটামুটি কয়েকটা আছে, এখানে দুটা, তারপরে এই যে একটা, এই যে এই যে একটা আছে, তারপরে হচ্ছে এই যে এখানে একটা আছে, ওইদিকে দুইটা আছে, এখানে মোটামুটি ছয় সাতটা আছে। তো এগুলোকে যদি আমি গাছ লাগাই দিয়ে ঘেরাওগুলো ঠিকঠাক করে দিতে পারি, তো এই বর্ষায় গাছগুলো উঠে যাবে। তো সরকারি প্রকল্পে এগুলো লাগানো হয়েছিল, তারপরে তার যত্ন নেওয়া হয়নি ঠিকঠাক, আমি একটু যত্ন করে দিই। আর আপনারাও পারলে যদি আপনাদের সামনে বা আশেপাশে এরকম কিছু দেখেন, যেহেতু সব কিছুই আছে, শুধু একটু কেয়ার করতে হবে, তো করে দিবেন, তাহলে কিন্তু ভালোভাবে জিনিসটা হয়ে যাবে। আজকে আমি এই যে গাছগুলো, যে এই যেমন এই একটা গাছ, এই যে এটা পরিষ্কার করলাম এবং হয়ে গেল। এই খাঁচাটা দাঁড় করায় দিলাম, বাঁশ পেলাম না জন্য ওটাকে আর ওর সাপোর্টটা দিতে পারলাম না। তারপরে এই যে একটা, এই গাছটাও হয়ে গেল, একদম পরিষ্কার করে খাঁচাটা দাঁড় করিয়ে দিলাম। এখানে গাছ ছিল, এই দুটো আগে থেকে গাছগুলো ছিল। তারপরে এই যে একটা, এটাতেও অলরেডি গাছ ছিল, আর হচ্ছে এই যে খাঁচাটা দাঁড় করিয়ে পরিষ্কার করে দিলাম একটু। এই যে আম গাছ, এটা এটাতেও গাছ ছিল, আমি খাঁচাটা ভালো করে দাঁড় করিয়ে দিলাম, জঙ্গল পরিষ্কার করে দিলাম। আর আর যে যে এটা, এটাতে কোনো রকম গাছ ছিল না, আমি লাগিয়ে দিলাম কৃষ্ণচূড়ার গাছ। এই যে এখন একটু জল দিয়ে দিব একটু পরে, এবং পরিষ্কার করে নতুন করে খাঁচাটা সেটিং করে দিলাম। তারপরে এই খাঁচাটাও, এখানেও নতুন গাছ লাগিয়ে দিলাম এবং খাঁচাটা সেটিং করে দিলাম। কোনো রকম দুটো বাঁশ জোগাড় করে, আমার হাতে বাঁশ নেই, নাহলে আরও ভালো করে দিতে পারতাম। তারপরে এই খাঁচাটা, এখানে শুধু খাঁচাটাই ছিল, গাছ ছিল না, এখানেও দুটো জামের গাছ লাগিয়ে দিলাম। তো এই হচ্ছে বৃক্ষ মানে গাছের যে পরিচর্যা আজকে হলো। আপনাদের আশেপাশে যদি এরকম গাছে গাছ লাগানো থাকে, খাঁচাগুলো উল্টায় যায় বা কোনো খাঁচা পড়ে আছে গাছ নাই, তো সেসব জায়গায় গাছ লাগিয়ে দিবেন, কারণ গাছের প্রোটেকশনটাই মেন। তো যদি একটা খাঁচা থাকে, একটা খাঁচার দাম আড়াইশো তিনশো টাকা, সেটা তো অলরেডি পেয়েই যাচ্ছে। শুধু গাছটা লাগিয়ে একটু ভালো করে বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে দিবেন, দেখবেন এই বর্ষাতেই গাছ হয়ে যাবে। সকলেই নিজের আশপাশটা খেয়াল রাখুন, নিজের আশপাশে গাছ লাগান, তাহলেই আমাদের পরিবেশ সবুজ হয়ে উঠবে।